হে বন্ধু, হে সখা, এত দিনে দেখা হলো, মোরা দুই বন্ধু পলাতকা। কত কথা আছে, কত গান আছে শোনাবার, কত ব্যথা জানাবার আছে, সিন্ধু বন্ধু গো আমার। শুধু বন্ধুরা, অনেক দিন পর আপনাদের সাথে দেখা আমার। আমি খাদিজা, এবং সেই সাথে আছে আমার আরও কিছু বন্ধু। আমার পাশে আছেন
আমি আরফুমা চৌধুরী।
আমি মঞ্জুর।
আমি ফিরোজ আহমেদ বিপুল।
আমি নাজমুল হোসাইন।
আরও আছেন
সাদি।
আমি ইকরামুল।
আমি কয়েস আহমদ রুহেল।
এবং আমরা একটি বিশেষ অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে এসেছি এবং প্রোগ্রামটা হলো আলাপচারিতায় আবদুল্লাহ আবু সায়ীদ। আমাদের সাথে আছেন বাংলাদেশ থেকে আসা এবং অতি পরিচিত এবং অতি প্রিয় একজন ব্যক্তিত্ব প্রফেসর আবদুল্লাহ আবু সায়ীদ, এবং তার সাথে আমাদের অনেক কথা আছে এবং অনেক কিছু জানবার আছে এবং সেজন্যই আমরা আজকে একসাথে হয়েছি। এবং আমি আশা করব আপনারাও আমাদের সেই আলাপে জড়িত হবেন। কি কথা থাকছে আজকে? আমরা তিনটা ভাগে ভাগ করেছি। আমরা জানতে চাইবো আবদুল্লাহ আবু সায়ীদ স্যারের কাছ থেকে তার সম্পর্কে, তার কাজ সম্পর্কে, তার সাহিত্য চিন্তা নিয়ে এবং দেশ ভাবনা দর্শন নিয়ে। তো চলুন আমরা শুরু করে দিই কথাবার্তা।
আমাদের অনেক সৌভাগ্য স্যার যে আমরা আজকে এই যুক্তরাজ্যের লন্ডনে বসে আমরা যারা আছি বাঙালি, তারা আপনার সাহচর্য পাচ্ছি এখানে। আজকে আপনার উপস্থিতি আমাদেরকে অনেক আনন্দিত করছে। দেশবরেণ্য এবং আমার মনে হয় যে সর্বজন প্রিয় ব্যক্তিত্বদের মধ্যে আবদুল্লাহ আবু সায়ীদ একটি অনন্য নাম এবং খুবই পরিচিত নাম বাংলাদেশে। তো আজকে আমাদের বন্ধুদের পক্ষ থেকে প্রথমে জানতে চাওয়া, আমরা দেশবরেণ্য ব্যক্তিদের যাদের অবদানের কথা আমরা জানি, তারা হয়তো কেউ বা সমাজসেবার মাধ্যমে কোনো না কোনোভাবেই তারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দেশসেবা করে যাচ্ছেন। তো আপনার এই যে কাজগুলো, সে কাজ সম্পর্কে আপনার কাছ থেকে আমরা একটু জানতে চাইব এবং পাশাপাশি এই কাজগুলোকে আপনি লেখনির মাধ্যমে আমাদের কাছে আরও বেশি কাছের, আরও বেশি জানা করে তুলছেন। তো আপনার কেন মনে হলো যে আপনি যে কাজগুলো করে যাচ্ছেন সেই কাজগুলোকে লেখনীতে আনা দরকার? আজকে প্রথম জানতে চাওয়া আপনার কাছে।
মানে কাজ তো মানুষ করেই, এবং যখন কেউ কাজ করে তখন সাধারণত অন্যেরা তা নিয়ে লেখে, কিন্তু আমি দেখলাম যে আমাকে নিয়ে কেউ লিখছে না। তো তখন ভাবলাম নিজেই লিখি। আগে ছেলেবেলায় শুনতাম সেই পুরনো উপন্যাসের মধ্যে থাকতো যে বনমালী বাবু নিজের রসিকতায় নিজেই হাসিতে লাগিলেন। তো এখন যখন আর কেউ লেখে না তখন আমিই লিখিতে লাগিলাম। তো খুব যে বেশি লিখেছি তা না, খুবই সামান্য লিখেছি, এবং যা লিখেছি তা যে শুধু আমার কাজ নিয়ে লিখেছি তা না, এছাড়াও কিন্তু নানান বিষয় নিয়ে ছোটোখাটো লেখা অনেক আছে, আছে নানান রকম লেখা আছে।
ভ্রমণ কাহিনী আছে।
জি,
আপনার চিন্তা, আপনার দর্শন, আপনার ভাবনা আপনার লেখনীতে আছে। এছাড়াও হয়তো আপনার অন্য লেখাও আছে, গল্প, কবিতা, যেগুলো সব কিছুই যে আপনাকে নিয়েই এমন না, এরকম হতে পারে। তো আমাদের সৌভাগ্য এটাই যে সেগুলো আমাদের কাছে আমরা মনে হয় যে যৌথ একটি অবদান আমাদের কাছে আসছে এবং আমরা এটাতে উপকৃত হচ্ছি। তো আজকে আমরা আপনার লেখনীগুলো সম্পর্কে একটু জানতে চাইব। কতগুলো প্রকাশনা আছে আপনার?
আমি খুবই কম লিখেছি, কারণ লেখার কোনো সময় আমার জীবনে আমি প্রায় পাইনি, কারণ এত বাস্তব এত স্থূল কাজ নিয়ে ব্যস্ত থাকতে হয়েছে। অনেক অত্যন্ত সুন্দর কিছুর জন্য, কিন্তু সেই কাজটা করতে গিয়ে যে পথ দিয়ে হাঁটতে হয়, কেমন, সেই ঝর্ণার কাছে যেতে হলে অরুণ বরুণ কিরণমালা গল্পের সেই ঝর্ণার পানি যদি ছিটিয়ে দেওয়া যায় সবাই জেগে উঠবে, সব মৃতেরা বেঁচে উঠবে, কিন্তু সেই পথটা বড় নিষ্ঠুর এবং রক্তাক্ত। তো সেই সব কাজ করতে গিয়ে ঠিক লেখাটা হয়নি, আমি করতে পারিনি, আমি খুবই চেষ্টা করেছি।
কয়টা বই বেরিয়েছে এখন পর্যন্ত?
আমার বই এখন 30টা, তাছাড়াও এমনি আরও অন্যান্য সম্পাদনা করা বইটই মিলে হয়তো গোটা 45 হবে, কিন্তু নিজের বই আরও অনেক বেশি থাকলে খুব খুশি হতাম, কারণ মাথার মধ্যে হাজার হাজার কথা নিয়ে এখন মরে যেতে হবে, এই কষ্টটা আমি সহ্য করতে
থাকা উচিত। এত।
কিন্তু আমার মনে হয় কোয়ান্টিটির বিষয়টার দিকে আমরা যদি না যে কোয়ালিটির দিকে দেখি খাদিজা, না যে আমাদের তাহলে মনে হবে না যে এই 30টি বই বা এই 45টি বই খুব নগণ্য সংখ্যক।
পারছি না।
এগুলো
না, কোয়ান্টিটিও কিন্তু একটা কোয়ালিটি, কেমন?
হুম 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 হুম
যেমন রবীন্দ্রনাথ, উনি যা লিখেছেন তার যদি 25 ভাগের এক ভাগ লিখতেন, নিশ্চয়ই এই রবীন্দ্রনাথ হতেন না।
হুম
তাই না? খুব ভালো লিখতেন হয়তো, অনেক ভালো লেখা থাকতো তার মধ্যে, কিন্তু এই রবীন্দ্রনাথ হতেন না। সুতরাং আমি মনে করি যে একজন মানুষকে যার লেখক হতে হবে, তাকে লেখক জীবন যাপন করতে হয়, লিখতে হয়, লেখা পত্রপত্রিকা প্রকাশ করতে হয়, বই বের করতে হয়, তারপরে সেই বই প্রকাশনা উৎসব করতে হয়, লেখক বন্ধুবান্ধব থাকতে হয়, সেই সব আলোচনা করাতে হয়।
নিশ্চয়ই
এটা একটা লেখকের একটা জীবন দরকার।
জীবন।
কিন্তু আমি তো ছিলাম সবসময় একজন শ্রমিক।
সেটাই। আপনি বলছিলেন যে আপনি বিভিন্ন কাজে ব্যস্ত ছিলেন, তার মধ্যে নিশ্চয়ই একটা বিরাট অংশ বিশ্ব সাহিত্য কেন্দ্রের জন্য আপনি সময়টা বাড়িয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
মঞ্জুরের একটা প্রশ্ন আছে।
আমি আপনার লেখা থেকেই বলছি স্যার। একটা জায়গায় আপনি বলেছেন যে কেন্দ্রের দরজায় কার আশায় এই শীতে একা প্রতীক্ষা করে চলেছ মৃত্যুময়। আমি বসে আছি একজন রাজার জন্যে, কিন্তু তার পদপাত এখনো অনিশ্চিত। যাত্রা হয়তো উদ্ধত, কিন্তু বিঘ্নিত এখনো প্রত্যয়ের বিভ্রান্তিতে। এই বিভ্রান্তি সবকিছু কাটিয়ে কি রাজা এসছে?
না, রাজা তো আসে না, রাজা তো আসতে থাকে, তাই না?
আচ্ছা
রাজা তো একটা স্বপ্নের নাম, হ্যাঁ, চলমানতা মানে। কিন্তু যে জিনিসটা হয় বিভ্রান্তি।
আচ্ছা,
আমি আজকে বাংলাদেশের দিকে তাকিয়ে দেখি প্রায় প্রতিটা মানুষ হতাশ। কেমন? প্রতিটা মানুষের ধারণা যে কে যেন এসে করে দেবে, কারণ চিরকাল অন্যেরা এসে আমাদের করে দিয়েছে, তাই না? কিন্তু এখন তো আর আল বোগদাদি, কোনো আল কান্দাহারি আর আসবে না,
অবশ্যই।
আসবেন,
এখন কোনো ব্রিটিশ আর আসবে না, কোনো মোগল আসবে না, কোনো পাঠান আসবে না। আজকে আমরাই সেই মোগল, আমরাই সেই পাঠান, আমরাই সেই ব্রিটিশ।
তার মানে আমি দুঃখিত আপনাকে বাধা দেবার জন্য, বা তার মানে আপনি বলছেন যে আমাদেরই হয়ে উঠতে হবে।
আমাদেরই তো করতে হবে, হয়ে উঠতে হবে না, ভাবতে হবে আমি হয়েছি, আমি সেই মানুষ, আমি সেই রাজা। তা না হলে পরে আমাদের রাজার জন্য অপেক্ষাই করতে হবে, অপেক্ষাই করতে হবে, রাজা কোনোদিন আসবে না।
আমাদের নিজেদের মধ্যে থেকে বার হবে।
না না না, রাজা চাই। আমাদের রবীন্দ্রনাথের গান আছে যে আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, রাজা মানে বড় রাজার রাজত্বে আমরা সবাই রাজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু আমরা কি এটা ভাবি? আমাদের মধ্যে সবসময় কোথায় যেন একটা আত্মসন্দেহ, বিভ্রান্তি, হীনমন্যতা, যে আমি হয়তো সেই মানুষটি নই, অন্য কেউ এসে করে দেবেন।
তাহলে এটা হচ্ছে যে ব্যক্তি মানুষের স্বাবলম্বিতার কথা বলছেন আপনি।
হ্যাঁ, প্রত্যেকটা মানুষকে তার শক্তি নিয়ে দাঁড়াতে হবে।
এবং আরেকটা বিষয় যেটা একটু আগে হয়তো কথা হচ্ছিল এই অনুষ্ঠানটা শুরুর আগে, সেটা হচ্ছে আপনি যেটা বলছিলেন যে সেলফ হিপনোটিজম, নিজেকে নিজে অটো সাজেশন দেয়া যে আমি বড়, এবং এই চিন্তাটা যখন একবারে ভেতরে ঢুকে যাবে তখন আমি বড় হয়ে উঠতে পারবো। তো এটার সাথে হয়তো প্রাসঙ্গিকতায় হয়তো এটা
না, এটা তো আমি ছোট, আমি কিছু না, আমি পারি না, আমি দাঁড়াতে গেলে আছাড় খাবো, আমি শুয়ে পড়বো, আমি মরে যাব, এই কথা যদি আমি ভাবতে থাকি তাহলে কি আমাকে দিয়ে কোনো কাজ হবে? ভাবতে হবে যে আমি এই কাজের জন্য প্রেরিত। প্রতিটি নবী পৃথিবীতে যারা এসছেন তারা প্রত্যেকে এসে ভেবেছেন যে আমি এই কাজের জন্য প্রেরিত হয়েছি। সুতরাং আমাদেরকে সেই শক্তি নিয়ে দাঁড়াতে হবে প্রত্যেককে, তাই না? যে আমার উপরেই বাংলাদেশ, আমিই বাংলাদেশ।
না স্যার, একটা প্রশ্ন এটার সাথে আসছে যে আপনি খুব বলছেন যে নিজেদেরটা বুঝতে হবে এবং আমার কি শক্তি আছে সেটা আমার জানতে হবে। মাঝে মাঝে আমরা কি এভাবে বড় হইনি বাংলাদেশে যে নিজের কথা নিজেরা বলছো, মানে এটা কি বিনয়ী হচ্ছে অথবা আমাদের বাবা অহংকার হচ্ছে, এরকম একটা কোশ্চেন কি
না, অহংকার হচ্ছে,
না, নিজের কথা নিজে বলবো কেন?
আমাদের মধ্যে আসে না?
নিজের কথা বলবে অন্যেরা, তাই না? নিজের কথা বললে আমি আমার কাজটা করব, আমার যে দায়িত্ব, আমার উপরে যে দায়িত্ব রয়েছে বলে আমি মনে করছি, সেই কাজটা আমি করে যাব নিঃশব্দে, লোকচক্ষুর অগোচরে, একা, দরকার নেই কারো,
মানে বোধটাকে আমার ভেতরে জাগ্রত করব,
হুম হুম।
তাই না?
নিজের ভেতরে আসলে আমাদের বোধটা জাগ্রত করতে হবে,
হ্যাঁ, আমাদের বোধটা জাগতে হবে যে আমি আজকে বাংলাদেশ,
আচ্ছা,
আমাদের পারতে হবে।
তাই না? আমাদের প্রত্যেকে আমরা বাংলাদেশ।
সে ওই প্রসঙ্গেতে আসি আবার, যে আপনি লেখা নিয়ে কথা বলেছেন এবং আপনি বলেছেন আপনার ব্যস্ততা নিয়ে, তো আপনার কাজের সম্পর্কে আপনি আসলে কোন ক্যাটাগরিতে পড়েন আপনার লেখার জায়গায়? আপনি বলেছেন অনেক বিষয় নিয়ে আপনি লিখেছেন, তো সেইভাবে একটা প্রশ্ন আছে আমাদের।
স্যার, আমার প্রশ্ন হচ্ছে, আপনি লিখেছেন চোরকে চুরির মুহূর্তে হাতে নাতে ধরতে পারলে সে কবি, চোর পালাবার পর যার বুদ্ধি আসে সে সমালোচক। তাহলে আপনি কে স্যার?
আমি চোর কি চুরির, হ্যাঁ
চোরকে চুরির মুহূর্তে হাতে নাতে ধরতে পারলে সে কবি, চোর পালাবার পর যার বুদ্ধি আসে সে সমালোচক।
হ্যাঁ, মানে আবার শুনি কথাটা একটু, আমার মনে হয় যে কথাটা একটু গোলমাল হয়ে আছে।
ও বলছে চোরকে চুরির মুহূর্ত।
চোরকে চুরির মুহূর্তে হাতে নাতে যে ধরতে পারে সে কবি।
হ্যাঁ, চোরকে চুরির মুহূর্তে যে হাতে নাতে ধরতে পারে সে হচ্ছে কবি। কবিকে যে আবেগের মুহূর্তে, প্রচণ্ড আবেগের মুহূর্তে যে সবচেয়ে বেশি শান্ত, সবচেয়ে বেশি বুদ্ধিমান, কেমন, সবচেয়ে বেশি সংযত, সেই হচ্ছে কবি। ধরা যাক নজরুলের এই যে বিদ্রোহী কবিতা, আমরা যদি এটা ধরি, তাই না, কি প্রচণ্ড আবেগ যে আজও আমরা পড়তে গেলে, ওই কবিতাটা পড়তে গেলে সঙ্গে সঙ্গে মনে হয় যে আমি সেই মুহূর্তে নজরুল হয়ে গেছি, তাই না? কি প্রচণ্ড আবেগ, কিন্তু একটা শব্দে কি দুর্বলতা আছে, একটা ছন্দে কি কোথাও ভুল আছে?
না।
কেমন? কোনো শৈল্পিক কোনো জায়গাতে কি কোনো ত্রুটি আছে?
না না।
কিচ্ছু নাই। অর্থাৎ যখন তিনি আবেগের তুঙ্গ মুহূর্তে ছিলেন, তাই না, সেই সময়ে শৈল্পিক চেতনার জায়গাতে তিনি ছিলেন একদম শান্ত। তো এই জন্য উনি ওই চোরকে ধরে ফেলতে পেরেছেন, কেমন?
হুম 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 হুম।
ওই আবেগটাকে তিনি ওইভাবে ধরে ফেলতে পেরেছেন, এই জন্য তিনি কবি। যারা সেটা পারেন না, কেমন, যারা সেটা পারেন না, যাদের ওই চোরটা পালিয়ে যায়, তারপরে উনি ভাবতে বসেন আরে কিভাবে পালালো, কি হলো না হলো, তাকে সমালোচক হতে হয়। এই জন্য সমালোচক গদ্য লেখক, আর চোর হচ্ছে
বিপুলের প্রশ্নটা ছিল আপনি কে?
ও
আপনি কি চোর ধরতে পারেন কিনা?
আমি প্রধানত চোর ধরতে পারি নাই, কেমন? আমি কবিতা লিখতে শুরু করেছিলাম এবং সম্ভবত কিছু ভালো কবিতাও লিখেছিলাম, কিন্তু আমি সবসময় দেখতাম যে যখন আমার আবেগ যত বাড়ে আমার বুদ্ধিটা তত বোকা হয়ে যায়। তখন আমি বুঝলাম যে আমি কবি না, কারণ কবিদের আবেগ যত বাড়বে বুদ্ধিও তত বাড়বে। কিন্তু আমি দেখলাম যে আমার আবেগ বাড়ে আর আমার বুদ্ধিটা বোকা হয়ে যায়। তখন আমি বুঝলাম যে আমি ঠিক কবি না, কিন্তু আমি গদ্য লেখক এবং আমার গদ্যটা কিছুটা কবিতা ছোঁয়া গদ্য, কেমন? আমার মধ্যে কবি আছে কিন্তু পরিপূর্ণ কবি নেই, কিন্তু গদ্যে সে কাজ করতে পারে। সুতরাং আমি গদ্য লেখাটাকেই মানে যুক্তিযুক্ত মনে করলাম এবং নিরাপদ মনে করলাম আর কি।
যারা যারা কবির কথা আমি বুঝলাম, এবং আপনি বললেন যে যারা সেই সময় মতো চোরটাকে ধরতে পারলো না, হয় তারা সমালোচক, তা নাহলে তারা গদ্য লেখক।
হ্যাঁ,
যারা খুব ভালো ঔপন্যাসিক তারা কি?
না, ঔপন্যাসিক তো গদ্য লেখক, তাই না? ঔপন্যাসিক গদ্য লেখক, গল্পকার গদ্য লেখক, কেমন? কবি আর ঔপন্যাসিক কিন্তু এক জিনিস নয়, প্রবন্ধকার কিন্তু এক জিনিস নয়।
না,
আর যেটা সমালোচক বলেছি, সমালোচক একটু নিন্দার্থে বলা হয়েছে, কিন্তু মনে রাখতে হবে যে সমালোচনা কিন্তু সবচেয়ে কঠিন কাজ, কেমন?
কিন্তু ওরাও কি? জি।
100 বছরের মধ্যে ইংরেজি সাহিত্যে 19বিংশ শতাব্দীতে যদি আমরা ধরি, 100 বছরের মধ্যে দেখা যাচ্ছে কত বড় বড় কবি, Shelley, Keats, Wordsworth, Byron, Milton, আরে কি বলে বায়রন, টেনিসন, হ্যাঁ, তারপরে ওই যে ব্রাউনিং, সুইনবার্ন, কত বড় বড় কবি, রোসেটি, কেমন, মরিস, কেমন, এত বড় বড় কবি, কিন্তু সমালোচক মাত্র একজন, ম্যাথু আর্নল্ড।
হুম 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 হুম
উনি কবিও বটে, আবার সমালোচক একজন। কেন? তারপর 20th সেঞ্চুরিতে কত বড় বড় কবি ইংরেজি সাহিত্যে, এখানে লন্ডনে বসে বলছি বলে ইংরেজি সাহিত্যের কথাটা বলছি বারে বারে, কিন্তু সমালোচক মাত্র একজন, T.S.
হুম হুম হুম
Eliot. কেমন? অর্থাৎ সমালোচনা করতে গেলে মনন দরকার হয়, চিন্তাশীলতা দরকার হয়, মননের শক্তি দরকার হয়।
নিশ্চয়ই।
কবি ইন্সপিরেশনে লিখে ফেলতে পারেন, আবেগের শক্তিতে তিনি লিখে ফেলতে পারেন, কিন্তু সমালোচক হতে হয় মনন দিয়ে, মননের শক্তি দিয়ে।
হুম হুম আমি
এই শক্তি খুবই কম মানুষের মধ্যে থাকে পৃথিবীতে। কারণ সমালোচক কিন্তু লেখক না, মানে সাহিত্যিক না, সমালোচক কিন্তু বেসিক্যালি দার্শনিক। তার কোনটা
আরো একটা ক্ষুধাও তো আছে, হ্যাঁ, তার একটা ক্ষুধাও তো আছে। সে তো কবিতা উপলব্ধি করতে পারেন, কিন্তু হয়তো লিখতে পারছেন না।
উপলব্ধি, কবি তো উপলব্ধি করতে পারেন না, কবিও তো সমালোচকের তুলনায় এক জায়গায় দুর্বল, কারণ কবি উপলব্ধি করতে পারেন না, লিখতে পারেন, আর ইনি লিখতে পারেন না, উপলব্ধি করতে পারেন।
না, দুর্বল, না লিখতে পারেন, উপলব্ধি করতে পারেন।
সুতরাং দুজনেই খুব গুরুত্বপূর্ণ।
আমি আরেকটা কারণে বলছিলাম, মানে সেই সুযোগে আমি বলতে চাই যে আগামী 14 তারিখ এবং 15 তারিখ লন্ডনের বিশ্ব সাহিত্য কেন্দ্রের 10 বছর পূর্তির একটি উৎসব হচ্ছে, এবং আমি চাই যে যত বিশ্ব সাহিত্য কেন্দ্রের ছেলেমেয়েরা আছে, ছাত্রছাত্রীরা আছে, এবং যারা সাহিত্য এবং সাহিত্য চর্চা না করলেও সাহিত্য ভালোবাসেন, তাদের সবার জন্য আমন্ত্রণ রইল। ব্রেডি আর্ট সেন্টার 14 তারিখ এবং 15 তারিখ হলো অক্সফোর্ড হাউসে, এবং সেখানে আসছেন আবদুল্লাহ আবু সায়ীদ ছাড়াও সমরেশ মজুমদার, উনি ঔপন্যাসিক।
আচ্ছা আচ্ছা, না আমরা একই দলের আর কি, আমরা দুজনে একই দলের, আমরা দুজনেই ব্যর্থ কবি।
আচ্ছা, এরপর এরপর
প্রথম প্রশ্নটি, আমাদের প্রথম পর্ব শেষ হবার আগে আমার একটু ছোট্ট জিজ্ঞাসা রয়ে গেল। একটু আগে যে বললেন যে সমালোচক একজন, তিনি তো একজন ঔপন্যাসিক বা একজন গদ্য লেখকও তো সমালোচক হতে পারেন, বা একজন কবি কেন সমালোচক হতে পারেন না?
না, গদ্য লেখকও কিন্তু কবি হতে পারেন, কেমন?
হ্যাঁ,
রবীন্দ্রনাথের বহু গদ্য আছে যেগুলো কবিতা, তাই না?
সেজন্যই বলছিলাম।
এবং বুদ্ধদেব বসু একটা অসাধারণ কথা বলেছেন, এই কথা দিয়ে আমি শেষ করি, যে রবীন্দ্রনাথ তো অনেক প্রবন্ধ লিখেছেন, প্রবন্ধ তো প্রবন্ধই, প্রবন্ধ তো গদ্য, প্রবন্ধ তো কাঠখোট্টা জিনিস, তাই না, ইত্যাদি।
হুম হুম
কিন্তু তিনি বলছেন যে রবীন্দ্রনাথের যদি এমন কোনো একটা বিপর্যয় হয়ে যায়, উপপ্লব হয়ে যায়, পৃথিবী ওলট পালট হয়ে যায় এবং সমস্ত কিছু রবীন্দ্রনাথের লেখা হারিয়ে যায়, তার গান হারিয়ে যায়, তার কবিতা হারিয়ে যায়, তার গল্প হারিয়ে যায়, তার উপন্যাস হারিয়ে যায়, সব মুছে হারিয়ে চলে গেল, শুধু যদি তার প্রবন্ধগুলো পাওয়া যায়, তবু এই প্রবন্ধ পড়েই মানুষ বলতে পারবে যে রবীন্দ্রনাথ একজন মহাকবির নাম।
হুম উনি খুব হুম
অর্থাৎ তার কবিতা শুধু তার কবিতার মধ্যে ছিল না, তার গদ্যের মধ্যে ছিল, তার গল্পের মধ্যে ছিল, তার উপন্যাসের মধ্যে ছিল, তার এমনকি তার প্রবন্ধের মধ্যেও একেবারে কবিতায় ভরা। সুতরাং যে কবি সে সবখানে কবি।
স্যার, ওই আমি একটা প্রশ্ন।
আমরা আসলে এখনই ব্রেকে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সুধী দর্শক, আমরা এখনই ব্রেকে যাচ্ছি। তার আগে আমি বলতে চাই যে আপনারা এই আলোচনার মধ্যে যুক্ত হন। স্ক্রিনের নিচে আপনি একটি নাম্বার দেখতে পাবেন, ফোন করুন এবং আমাদের আলোচনার মধ্যে যুক্ত হন। এবং ব্রেকের পরে আমরা আরও অনেক রকম প্রশ্ন করব এবং আবদুল্লাহ আবু সায়ীদ স্যারের কাছ থেকে সেই মজার মজার উত্তরগুলি শুনতে পাবো। দেখা হবে এখনই এবং আমাদের সাথেই থাকুন।